কোন ধরনের সিন্ডিকেটের জায়গা ঢাকা বিশ্ববিদ্যালয় হবে না। মাদকের সিন্ডিকেট, কোনো ডেন্ডিখোর, কোনো গাঁজাখোর, কোনো টোকাইদের ঠিকানা ঢাকা বিশ্ববিদ্যালয় হবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, কিন্তু তার প্রাণকেন্দ্রে আজ চরম উত্তেজনা। দখলদারের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে ছাত্রদের ডাইরেক্ট অ্যাকশন। কে দিচ্ছে এই সাহস? ডাকসু প্রতিনিধি ও সাধারণ ছাত্ররা। দিনের পর দিন তারা দেখছিল অবাধে বহিরাগতদের প্রবেশ, মাদকের রমরমা কারবার আর বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে গ্রাস করা অবৈধ স্থাপনা। উচ্ছেদ কতটা প্রয়োজন ছিল? এটি শুধু দোকান সরানো ছিল না, এটি ছিল নিরাপদ ও মাদকমুক্ত ক্যাম্পাস গড়ার শেষ চেষ্টা। যেখানে অভিযান চালিয়ে গাঁজা ও ড্যান্ডির মতো মাদক উদ্ধার হয়েছে, সেখানে একজন ছাত্র কিভাবে নিজেকে নিরাপদ মনে করবে? একটি বিশ্ববিদ্যালয়ের মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করার জন্য হকার মুক্ত পরিবেশ অপরিহার্য, যেখানে মনোযোগ থাকবে গবেষণায়, নিরাপত্তা থাকবে সর্বোচ্চ পর্যায়ে। কিন্তু উচ্ছেদের উল্টো পিঠে শোনা যায় চাপা আর্তনাদ, আমরা কই যামু কন, আমরা কি কইরা খামু কন? হকারদের এই প্রশ্নটিও কি সত্য নয়? জীবনের দায়ে জীবিকার টানে তারা ফুটপাতে ঠাঁই নিয়েছেন। তাদের উচ্ছেদের বিরোধিতা তাই মানবিকতার যুক্তিতে শক্তিশালী। এই মানবিকতার ঢাল নিয়েই পথে নেমেছিল বাম ছাত্র সংগঠনগুলো। তাদের যুক্তি, রাষ্ট্র হকারদের পুনর্বাসন না করে বিতাড়িত করতে পারে না। কিন্তু শিক্ষার্থীদের পাল্টা প্রশ্ন, হকারদের জীবিকার দায় কি ঢাকা বিশ্ববিদ্যালয় বহন করবে? ক্যাম্পাসের অভ্যন্তরে অবৈধ দোকান ও সিন্ডিকেট কি মানবিকতার মান করে চলবে? এখানে এসে মানবিকতা আর শিক্ষার পরিবেশ মুখোমুখি দাঁড়িয়ে যায়। এই সংঘাতের আগুনই আজ ঢাবিকে উত্তপ্ত করে তুলেছে। এই জটিল বিতর্কে কিসের মূল্য বেশি, হকারদের জীবিকার চাহিদা নাকি ছাত্রদের সুন্দর পড়ার পরিবেশ? ঠিক এমন এক পরিস্থিতিতে জনশ্রুতি রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কেউ কেউ ফেসবুক স্ট্যাটাসে হকারদের জীবিকার পক্ষে অবস্থান নিয়েছিলেন। যদিও সুনির্দিষ্টভাবে কারো নাম প্রকাশ পায়নি, তবে এই অবস্থান শিক্ষকদের মধ্যে এক তীব্র বিবেকের দ্বন্দ্বের জন্ম নেয়। একজন শিক্ষক যখন হকারদের পক্ষে দাঁড়ান, তখন তিনি মূলত সামাজিক ন্যায় বিচার ও দরিদ্র মানুষের জীবিকার অধিকারকে সমর্থন করেন। কিন্তু তার কাছে ছাত্র ও প্রতিষ্ঠানের গুরুত্ব কি? তার দায়িত্ব কি ক্যাম্পাসের ভেতরকার অবৈধ দখলদারিত্ব ও মাদক সিন্ডিকেটকে বৈধতা দেয়া, নাকি ছাত্রদের নিরাপদ শিক্ষা জীবনের নিশ্চয়তা দেয়া? এই দ্বিধাই দেখিয়ে দেয় আবেগ দিয়ে ক্যাম্পাস প্রশাসন চলে না, এখানে শিক্ষার পরিবেশ ও ছাত্রদের নিরাপত্তাই হলো সর্বোচ্চ মূল্য। বিতর্কের আরেক কেন্দ্রবিন্দু দু হাজার চব্বিশ সালের গণ আন্দোলনে হকারের ভূমিকা। প্রশ্ন উঠেছে, হকাররা আন্দোলনে ছাত্র জনতার পাশে ছিল, তাই কি তাদের আজ উচ্ছেদ করা যাবে না?
এমন দাবি পুরোপুরি যুক্তিশূন্য ও বিপজ্জনক। রাজনৈতিক সমর্থন এক জিনিস, আর বিশ্ববিদ্যালয়ের জমি অবৈধভাবে দখল করা, মাদক ব্যবসা চালানো বা সিন্ডিকেটের অংশ হওয়া আরেক জিনিস। গণ আন্দোলনের আবেগ কোনোভাবেই অবৈধ কর্মকাণ্ডের লাইসেন্স হতে পারে না। স্পষ্ট, তারা লড়ছে দখলদারের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে। হকারদের জীবিকার অধিকার নিশ্চিত করবে রাষ্ট্র, ক্যাম্পাস কর্তৃপক্ষ নয়। এই সমস্যার সঙ্গে রাজনীতিকে গুলিয়ে ফেলার চেষ্টা করলেই কেবলই অবৈধ দখলদারিত্বকে আড়াল করার কৌশল হবে। এই সংঘাতের শেষ কোথায়? এই সমস্যার সমাধানের চাবিকাঠি সরকারের হাতে। উচ্ছেদ কোনো সমাধান নয়, পুনর্বাসনই সমাধান। সরকারকে দ্রুত হকারদের জন্য শহরের অন্য কোথাও সুনির্দিষ্ট স্থান নির্ধারণ করতে হবে। নতুন করে যেন হকার তৈরি না হয় সেজন্য দেশ জুড়ে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। সিটি কর্পোরেশন, পুলিশ ও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে সমন্বয় করে চাঁদাবাজ সিন্ডিকেটকে নির্মূল করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় তার ছাত্রদের সম্পত্তি। ছাত্ররা তাদের ক্যাম্পাসকে নিরাপদ ও আন্তর্জাতিক মানের দেখতে চায়। হকারদের কান্না যেমন সত্য, তেমনই সত্য একটি নিরাপদ শিক্ষা প্রতিষ্ঠানের দাবি। এই সংঘাতের অবসান তখনই হবে যখন রাষ্ট্র ফুটপাতের মানুষের জীবিকার দায় নেবে এবং ছাত্রদের নিরাপত্তার অধিকার নিশ্চিত করবে।
প্রশাসনকে জানিয়েছি এবং আমাদের ডাকসুর সমাজসেবা সম্পাদকের নেতৃত্বে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং সরকারের অ্যাডমিনিস্ট্রেশন পুলিশকে সাথে নিয়ে আমাদের এই অভিযানগুলো পরিচালিত হয়েছে।